হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কালকের থেকে আমি একটু ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের জানাই স্বাগত। আর যারা নতুন করে আমার পরিবারের সদস্য হয়েছো তাদেরকে জানাই আমার আন্তরিক ধন্যবাদ। তোমরা সাথে থেকো, সাপোর্ট করো, যাতে আমি একটু এগিয়ে যেতে পারি। আজ হচ্ছে রবিবার আর এখন বাজে দুপুর 1:40। আজকে সকালে জলখাবারে খেয়েছিলাম চিড়ে, কারণ আমি রুটি বানাতে পারিনি সেজন্য চিড়েই খেলাম। আর দুপুরে আম্মার কাছে খাবো, আম্মা খেতে বলেছে। সব কিছু আম্মাই বানাবে, আমি শুধু স্যালাডটা বানিয়ে নিয়ে যাব। আর আজকে আমার ননদও আসবে। তো চলো ভিডিওটা আমি এখান থেকে শুরু করলাম, তোমরা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। স্যালাডটা আমি গাজর, পেঁয়াজ, লেবু আর কাঁচা লঙ্কা দিয়ে বানাবো। আর আজকে বিকেলে আমি, সকালে ডাক্তার নেই, বিকেলে বসবে, আমি বিকেলে গিয়ে ডাক্তারটা দেখিয়ে আসবো। এই দেখো বন্ধুরা, এখানে আমি সব কটা গাজর গ্রেট করে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিলাম একটু পেঁয়াজ কুচি আর সামান্য কাঁচা লঙ্কা কুচি। এরপর এর ওপর দিয়ে ছড়িয়ে দেবো স্বাদ মতো লবণ আর একটু লেবুর রস। তারপর একটা চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে নেব, ব্যাস রেডি হয়ে যাবে আমার স্যালাড। চলে এসেছি নিচে। আমরা নিচে আসার কিছুক্ষণ পর আসে আমার ননদ আর নন্দাই। দেখো এখানে সবাই মিলে খেতে বসেছে। আমার ননদ আছে, নন্দাই আছে, আমার ভাসুর আছে, কিন্তু আমি আর আমার বর বসিনি। এদের খাওয়া হলে আমি আর আমার বর আম্মা আব্বার সঙ্গে একসাথে বসে খাই। যতক্ষণ এরা খাওয়া দাওয়া করছে ততক্ষণ আমি আর আমার বর গিয়েছিলাম সামনের ব্যালকনিতে একটু রোদ পোহাতে। এই শীতে গায়ে রোদ লাগানোটা খুব দরকার, কিন্তু আমি এক ফোঁটা গায়ে রোদ লাগাই না, সেই জন্য আমার এত ঠান্ডা লাগে। তাই ভাবলাম যে আজকে কিছুক্ষণ একটু রোদ পোহাই, কিন্তু আজকে রোদটা খুব হালকা। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় 15-20 মিনিট দাঁড়িয়েছিলাম, কিন্তু গা গরমই হলো না, মানে এতটাই হালকা রোদ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে 7:20 আর আমি বানাবো এখন সবজি পরোটা। তার জন্য নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা, দুটো কাঁচা লঙ্কা, এগুলো আমি কুচি কুচি করে কেটে নেব। আর একটা নিয়েছি গাজর, এটা আমি গ্রেট করে নেব। চলো আগে রেডি করে নিই, তারপর সবজি পরোটাটা বানাবো। এই দেখো বন্ধুরা, আমি ভেজ পরোটার জন্যে গাজরটাকে গ্রেট করে নিলাম। তারপর এখানে ধনে পাতা আর কাঁচা লঙ্কা দুটোকে কুচি কুচি করে কেটে নেব। তারপর আটার সঙ্গে মেখে একটা ব্যাটার তৈরি করে নেব। ও আর একটা কথা বলতে ভুলে গেছি, আমি একটা পেঁয়াজ দিয়েছিলাম যেটা ভিডিও করতে ভুলে গেছি। পেঁয়াজটাকে আমি মিহি মিহি করে কেটে নিয়েছি। আর আমি একটা না বেসন দিয়ে খুব সুন্দর পরোটা বানাতে জানি, ওটাও ভেজ পরোটা। তোমাদের সঙ্গে খুব শিগগিরই আমি ওটা শেয়ার করব, তোমরা বানিয়ে দেখো, খেতে খুব টেস্টি। এখন বাজে রাত 7:45, চলে এসেছি কিচেনে। এখানে আমি চা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে গেছে। আর এখানে বানাবো সবজি পরোটা, সেই জন্য একটা ব্যাটার রেডি করেছি। এতে আছে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা আর গাজর। তার সঙ্গে দিয়েছি একটুখানি গোলমরিচের গুঁড়ো আর 1 চামচ রিফাইন অয়েল। এটা খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার এটা দিয়ে আমি বানিয়ে নেব সবজি পরোটা। চলো আমি সবজি পরোটাগুলো ভেজে নিই। আজকে সন্ধ্যের চাটা এই সবজি পরোটা দিয়েই খাবো। এই ভেজ পরোটাটা স্পেশালি আমি আম্মার জন্যই বানিয়েছিলাম, কারণ আম্মা ভেজ পরোটা খেতে খুব ভালোবাসে। আর তাছাড়া আজকে সারাদিনে আমার অনেক খাটনি গেছে, দুপুরে নিজের হাতে অনেক কিছু রান্না করে আমাদের সবাইকে খাইয়েছে। আর আজকে আম্মাকে আমি এতটুকু হেল্প করতে পারিনি। অন্য সময় কি হয়, আম্মা যদি কাউকে খাওয়ায়, আম্মা রান্নাটা করে, আমি হয়তো পেঁয়াজটা কেটে দিই, আলুর খোসাটা ছাড়িয়ে দিই বা খুব জোর বেগনিটা ফ্রাই করে দিই। কিন্তু আজকে আমি সেইটুকুও করতে পারিনি, কারণ একে তো আমার হাতে যন্ত্রণা, শরীরটা ভালো নেই, সেজন্য আম্মা আমাকে হেল্প করতে বলেনি। খালি স্যালাডটা বানিয়ে দিয়েছি, ব্যাস এইটুকুই। আর তাই যখন আম্মা বলল যে সন্ধ্যাবেলা আম্মা ভেজ পরোটা খাবে, আমি বানিয়ে দিয়েছি। কারণ আম্মা খুব একটা বলে না যে আমার এটা খেতে মন গিয়েছে, ওটা খেতে মন গিয়েছে। আমি আব্বার জন্য চা বানিয়েছিলাম। এই দেখো বন্ধুরা, চা আর সবজি পরোটা দুটোই রেডি। এবার খেয়ে নেব। তার আগে এই একটা পরোটা আছে, এটা ভেজে নিই।
এখন বাজে রাত্রি 9:15। আর একটু পরে আমি ডিনার রেডি করব। তার আগে তোমাদের এই জায়গাটা দেখাই। এটা আমি একটু গুছিয়ে রেখেছি। এই ফুলদানিটা এখানে রেখেছি, আর রেখেছি আমাদের দুজনের একটা ফটো। এই ফটোটা আমার ননদের বিয়েতে আমরা দুজন উঠিয়েছিলাম। আর এই ফটো সমেত ফটো স্ট্যান্ডটা আম্মা গিফট করেছে আমাদের ম্যারেজ অ্যানিভার্সারিতে গত বছর। আর এই দেখো, এখানে হিসেব করছে, নিজের কাজ নিয়ে ব্যস্ত আছে। তুমি হিসেব করছো না পড়তে বসেছো?
হিসাব।
চলো, ওর কাজে ব্যস্ত আছে। আর এখানে আছে আমার চায়ের বাসন। দুটো পরোটা বানাতে গিয়ে কতগুলো বাসন হয়েছে দেখো। একেবারে ডিনার করে চলে এলাম বন্ধুরা, আমাদের ডিনার কমপ্লিট। বাসন, ডিনার যে কটা বাসন হয়েছিল সেগুলো ধুয়েও দিয়েছি, গ্যাস ওভেন পরিষ্কার করে নিয়েছি। এবার শুধু কাপড়টা চেঞ্জ করব আর ঘুমিয়ে পড়ব। তার আগে তোমাদের বলি, আমি যে আজকে টাইটেলে লিখেছি যে এত শরীর খারাপ থাকা সত্ত্বেও বর এক কাপ চা করে খাওয়ালো না, তার একমাত্র কারণ হচ্ছে ও পারে না, যেটা একেবারে সত্যি কথা। ও ওপাশ থেকে হাসছে, কিন্তু ও জানে আমি মানে যেটুকুটা বলছি এতটুকু মিথ্যা বলছি না। ও পারে না। ওকে যদি আমি এক কাপ চা বানাতে দিই, এমন না যে ও বানাতে চায় না, আমার শরীর খারাপ থাকলে চাও বানাতে চায়, ভাত ডালও বানাতে চায়, কিন্তু ওকে দেওয়ার থেকে আমার নিজে বানানো অনেক ভালো। ওকে যদি চা বানাতে দিই তাহলে বলে দিতে হবে জল কতটা দিবে, চিনি কতটা দিবে, চা কতটা দিবে। তারপরে যদি ভাত বানাতে দিই, আমাদের ভাত যেহেতু প্রেশার কুকারে হয়, ওকে জলটা মেপেও দিতে হবে, সেটা ঠিক আছে, ও জানে না, সেটা আমরা বানাই, আমাদের আইডিয়া আছে। তারপরে ডালটা পুরো বলে দিতে হবে। আর শুধু ভাত ডাল তো খাওয়া যাবে না, একটা কিছু তরকারি তো লাগবে, সেটাও পারবে না। আর তারপর বানাতে গিয়ে কিচেনে যে বাসন হবে সেটা তো এক্সট্রা খাটনি, তার থেকে আমার নিজে বানিয়ে নেওয়াই ভালো। আর ওর একটা প্রবলেম হচ্ছে ও বাসন খুঁজে পায় না, মানে যে জিনিসটা দরকার সেটা সামনে থাকলেও ও বুঝতে পারে না, সেই জন্য দরকার নাই, আমি নিজেই বানাই। আর মানে সবই যদি বলে দিতে হয় আমাকে, আসলে ও তো কোনোদিন বানায়নি না, ওর অভ্যাস নেই। যেটুকু ও শিখেছে সেটুকুটা হচ্ছে আমরা যখন হাওড়ায় ছিলাম, আমার বাবা অসুস্থ ছিল, আমি তখন একটু বেলডাঙায় থাকতাম বেশিরভাগ, সেই সময় ও যেটুকু শিখেছে, বাকি তো বানায়নি, সেই জন্য মানে এই প্রবলেমটা হয়। আর কিছুটা শিখেছে ও যখন বাইরে ট্রেনিংয়ে গেছিলো তখন শিখেছে, কিন্তু এইটুকু মানে সব বলে দেওয়ার থেকে আমার একটু কষ্ট করে উঠে গিয়ে করে নেওয়া অনেক ভালো। সেই জন্য আমার যদি শরীর খারাপ হয়, জ্বর হয়, আমি যদি পারি নিজে বানাই, নাহলে আম্মার কাছে খাই, কিন্তু ওকে আমি বানাতে দিই না, আর অন্য কোনো কারণ নেই। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্টস করো। আমি আগামীকাল হাজির হব একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। শুভরাত্রি।